আবু জেহেল টয়লেট বাংলাদেশ এইটাই। আর মোহাম্মদ সাল্লাহ সাল্লামের যেটা ঘর ছিল ওই আগে লাইব্রেরী করেছে, ওইটা ওই আগে যেতে হবে। এটাই সেই শয়তান আবু জাহেলের ঘর ছিল মক্কাতে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের কাছাকাছি। ওই শয়তান আবু জাহেলের যে ঘরটা ছিল সেইটাতে এখন আরব সরকার বাথরুম করে দিয়েছে। যত হাজিরা যায় বা উমরার হাজিরা যায় সবাই গিয়ে এখানে বাথরুম করে আসে। শয়তান আবু জাহেলের ঘরটাকেই আরব সরকার গোটাটাকেই বাথরুম করে দিয়েছে। আর বাইরে বার হয়ে একটু কাছাকাছি আবু জাহেলের ঘরের কাছাকাছি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও ঘর আছে, বাইরে গিয়ে দেখাবো। এটাই সেই হলুদ ঘরটাকেই লাইব্রেরী বানিয়েছে আরব সরকার। এই হলুদ ঘরটার কাছেই আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল। এখন আরব সরকার এই হলুদ ঘরটাকে লাইব্রেরী বানিয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘর ছিল সেখানেই। আর এই ঘরের কাছাকাছি আছে আবু জেহেলের ঘর ছিল, কিন্তু এখন ওইটাকে টয়লেট বানিয়ে দিয়েছে। আমরা এলাম মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের লাইব্রেরিটা দেখার জন্য। সবাই বলছে এখানেই নাকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল, এখন আরব সরকার সেটাকে লাইব্রেরী বানিয়েছে। লাইব্রেরী দেখতে এলাম, একটুকু আগেই খোলা ছিল, কিন্তু কিছু কিছু যুবক এই লাইব্রেরির ভিতরে অত্যাচার করছিল, ওই জন্য পুলিশরা গণ্ডগোল করছিল। ওই জন্য পুলিশরা, আরব সরকারের পুলিশরা বা কাবা শরীফের যে পুলিশগুলো থাকে তারা সবকে বার করে দিচ্ছে। আমরা একটুকু সাইড দিয়ে ঢোকার চেষ্টা করলাম, কিন্তু ঢুকে গিয়ে লাভ হলো না। তার কারণ এই লাইব্রেরিটার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইব্রেরিটার কাছাকাছি গেলাম, কিন্তু ঢোকার চান্স হলো না। পুলিশরা আমাদেরকে আর ঢুকতে দিলে না। আমরা বাহির থেকেই একটুকু দেখে নিলাম। দেখুন, আমাদের সাথীরা সব আগে ঢুকেছিল, ওরা দেখে বার হয়ে গেল। আমাদেরকে আর এই লাইব্রেরিতে ঢুকতে দিল না কাবা শরীফের পুলিশরা। আমরা বাইরেই থেকে একটুকু ঘুরে ফিরে ছবি করলাম। আর বলে রাখি, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক সামনাসামনিই আছে আবু জাহেলের ঘরটা ছিল, কিন্তু এখন আরব সরকার সেটাকে টয়লেট বানিয়েছে। টয়লেটের গেটটা আপনাদেরকে দেখাই। এইটাই হলো আবু জাহেলের ঘর ছিল, এখন টয়লেট। আর আমরা একটুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ফিরে একটুকু ছবি করলাম। এটাই হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে ঘর ছিল, এখন আরব সরকার লাইব্রেরী বানিয়েছে। মাঝে মাঝে ঘরটা খোলে। আর এটাই হলো টয়লেটের গেট আবু জাহেলের।